নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে এই মুহূর্তে স্বাগত জানাই আপনাদেরকে। একবার দেখতে পাচ্ছেন Daspur থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু Daspur থানার বড়বাবু অঞ্জনি তিওয়ারি উনি কিন্তু বেরিয়েছেন, বিশাল পুলিশ বাহিনী নিয়ে বেরিয়েছেন। তার একটাই কারণ, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে প্রতিনিয়ত যেভাবে অ্যাক্সিডেন্ট বেড়ে চলেছে তার কারণে কিন্তু আজকে দাসপুরের যে যে ফুট Daspur ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যে Daspur, সে দাসপুরে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত একেবারে দখলমুক্ত করার জন্য কিন্তু Daspur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনি তিওয়ারি তিনি কিন্তু একেবারে বিশাল পুলিশ বাহিনী নিয়ে বেরিয়ে যারা যারা বাজারে এইভাবে ফুটপাত দখল করে রেখেছেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে কাল থেকে যেন কোনো রকম না মালপত্র রাখা হয় এবং ফুটপাত কিন্তু একেবারে মানুষের চলার জন্য, সেই ফুটপাত যদি এইভাবে দখল হয়ে যায় তাহলে মানুষ চলবে কোথা দিয়ে? দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই মুহূর্তে কিন্তু Daspur বাজার
বারে বারে এক জায়গায় এক একটা কথা বলবো না।
বাজারে প্রত্যেকটি দোকানে দোকানে ঘুরে কিন্তু নির্দেশিকা জারি করছেন যাতে করে কাল থেকে এই ফুটপাত মানুষের জন্য কিন্তু মানুষের চলার জন্য যাতে ক্লিয়ার থাকে সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি
আমি যাবো, আর তো লোক যাবে না, অত অত কথা না, ক্লিয়ার এখানে থাকবে না তো থাকবে না। একবার বলে দিলাম, দ্বিতীয় আমি বলতে আসবো না, বলে দিলাম। একটা গ্যাসটা ফেটে ফেলা এখানে চারটে লোক মরবে তখন।
গ্যাসটা ফাটবে যে তেলের পরে যদি উল্টে যায় কি হবে?
একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি যে সমস্ত ব্যবসাদাররা এইভাবে ফুটপাতের উপরে ব্যবসা করছেন জিনিসপত্র রেখে তাদেরকে কিন্তু একেবারে ধমক দিচ্ছেন Daspur থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং তার সাথে রয়েছে কিন্তু Daspur থানার বিশাল পুলিশ বাহিনী।
কথা বলার নেই, বুঝে নিয়েছি। আপনি বোঝেন, আমি জানি, তারপরে তাহলে লোক মরছে কেন? চড়া হয়ে লাভ কি হলো? সবটা নিয়ে নেবেন আপনারা। আমরা বলছি না মানে আগে আমরা বলতে পারি না, নিজের থেকে বিবেককে জাগাতে হবে।
সরাসরি সেই ছবি কিন্তু স্থানীয় সংবাদে পরে দেখতে পাচ্ছেন।
অ্যাক্সিডেন্ট হলে রাস্তা নেমে যাচ্ছেন, রাস্তা ঘিরে দিচ্ছেন, তখন বুদ্ধিটা কোথায় যাচ্ছে? কি বুঝে গেছেন? আবার বলছেন বুঝেছি। বেশি বললেন বলে দাঁড়ালাম এখানে। আগে আপনার দোকানে কালকে একটা হবে বলে দিলাম, দেখে নেবেন। কারণ লাঠি উঠে গেছে, জঙ্গলে মারতেছি আমরা নাকি?
আবারও এই মুহূর্তে যারা যারা লাইভে এসেছেন তাদেরকে আরেকবারও জানাই, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দেখতে পাচ্ছেন একেবারে দিন কয়েকের মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেই ঘটেছে, যার কারণে কিন্তু পুলিশ প্রশাসন একেবারে নড়ে চড়ে বসেছে বলা চলে। ঘাটালে Daspur থানার যে Daspur থানার যে ভারপ্রাপ্ত ওসি অঞ্জনি তিওয়ারি তিনি কিন্তু বিশাল পুলিশ বাহিনী নিয়ে দাসপুরের যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক Daspur এর যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত কিন্তু যে দখল হয়ে গিয়েছিল প্রায় ব্যবসাদারদের জিনিসপত্রের, সেই দখলমুক্ত করার জন্য ইতিমধ্যে কিন্তু বিশাল পুলিশ বাহিনী নিয়ে যে ব্যবসাদাররা রয়েছে আজকে কিন্তু মৌখিকভাবে জানানো হচ্ছে যাতে করে কাল থেকে কোনো রকমভাবে এই ফুটপাত যেন ক্লিয়ার থাকে, কোনো রকম যেন বাইক থেকে শুরু করে কোনো জিনিসপত্র যেন না থাকে।
বাইকগুলো থাকছে বারবার দেখুন,
দেখতে পাচ্ছেন একেবারে
অনেকক্ষণ ধরে বাইক পড়ে আছে এখানে। কেন বাইক থাকবে? এটা তো ফুটপাত। কিসকা বাইক বা?
आपका आपके दुकान के पास में रहेगा, उसको बोलिएगा सामान लेके चला जाएगा, ठीक है?
মাংস জলগুলো ফেলে কেন? আমরা চার পাঁচজন মিলে বলেছি, তারপরে লোকটার পরিবর্তন হয়নি।
वो आपका मैटर है, ठीक है? दुकान आप
স্যার কি বলছে এদিকে আসুন। বাইকগুলো আপনাদের কারো আছে?
ठीक है,
যদি আপনাদের থাকে বাইক এরকম রাখা যাবে না, এইরকম ভাবে রাখবেন না, পার্মানেন্ট রাখার হলে অন্য কোথাও রাখুন,
লাইভ করে দেন,
चलेगा।
নাহলে যারা খরিদ্দার আসবে রাখবে সাইডে এইভাবে লম্বা করে রাখবে, এইভাবে রাখবে, মালটা নেবে বেরিয়ে যাবে।
এটা বড় খবর, লাইভ করে চ্যানেল চ্যানেলে দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কনস্ট্রাকশনের যে জিনিসপত্র, বালি থেকে শুরু করে স্টোন চিপস, সেগুলো কিন্তু ফুটপাতের উপর রাখা হয়েছে, যার কারণে কিন্তু একেবারে বলা হচ্ছে যে যাতে করে কাল থেকে এই ফুটপাত মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য যে ফুটপাত করা হয়েছে সেই ফুটপাত যাতে একদম ক্লিয়ার থাকে, যাতে করে মানুষের চলাচলের কোনো সুবিধা অসুবিধা না হয়। এছাড়াও কিন্তু এই ফুটপাতে গাড়ি বা অন্যান্য জিনিসপত্র রাখার কারণেই কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর কিন্তু এইভাবেই রাজ্য সড়কে এই ফুটপাথে বাইক ফাইক রাখা না না রেখে কিন্তু এইভাবে রাজ্য সড়কের উপর কিন্তু বাইক থেকে শুরু করে অন্যান্য আরও প্রাইভেট কার এই সমস্ত জিনিসপত্র কিন্তু রাখা হচ্ছে, যার কারণে কিন্তু যে রাস্তা স্বাভাবিক যান চলাচলের ক্ষেত্রে অনেকটা অসুবিধা হচ্ছে। সেই কারণে কিন্তু এটাই দাঁড়া। আবারও এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা বেড়ে চলেছে, সেই কারণেই কিন্তু একেবারে Daspur থানার প্রশাসনের পক্ষ থেকে Daspur থানার ওসি অঞ্জনি তেওয়ারি বিশাল পুলিশ বাহিনী নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন অভিযান চালাচ্ছেন। যে ফুটপাত, সেই ফুটপাত কিন্তু মানুষের চলার জন্য, সেই ফুটপাত কিন্তু ইতিমধ্যেই ব্যবসাদারদের জন্য কিন্তু দখল হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এইভাবে প্রত্যেকটি দোকানে দোকানে ঘুরে দোকানের যারা দোকানদার তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে ফুটপাত যেন পরিষ্কার থাকে বা ক্লিয়ার থাকে। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।
তোর বাইক কোথায় আছে তোর?
কোথায় রাখলাম যেন, একেবারে বলাই চলে যে এই অভিযানের পর হ্যাঁ ফুটপাত অনেকটাই পরিষ্কার থাকবে, এটা আশা করাই যায়।
ফুটপাতে কোনো জিনিস লাগবে না আপনারা। হ্যাঁ, কাজ করতে গিয়ে কাজ করতে গিয়ে ফুটপাত আমরা দুদিকেই বলছি, যেহেতু দেখছেন মানুষ জায়গা পাচ্ছে না, রাস্তায় নেমে যাচ্ছে, গাড়ি গাড়ি ভিড়ছে, গাড়ি গাড়ি মাঝে মারছে, আর বডি টাকা টাকা বডি যাচ্ছে, অ্যালাউ করা যাবে না। হ্যাঁ, আমার থানায় এলে আমি বুঝে নেবো, এতদিন বলিনি, এখানে কিন্তু খুব পরিষ্কার কথা। আপনাদের বললেও শুনছেন না, যারা যারা আছেন একটু সবাই হেল্প করুন, সবাই হেল্প করুন, একটা একটা দোকান হেল্প করুন, দেখুন।
এই যে Daspur থানার পক্ষ থেকে অভিযান চালানো হচ্ছে একেবারে ফুটপাত যাতে দখল মুক্ত করা হয়, কি বলবেন?
দখল মুক্ত হয় এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে খুব ভালো কাজ করছেন প্রশাসন। হ্যাঁ, মানুষ চলাচলের জন্য ফুটপাত, হ্যাঁ, এটা যদি দখলমুক্ত হয় খুব মানুষের খুব উপকার।
উম, কি হবে, কি মনে হচ্ছে, আহ, দখল মুক্ত হবে?
দখল মুক্ত হওয়া তো উচিত। প্রশাসন কতবার বেরো বেরোবে?
আপনার নাম,
আপনার নাম?
প্রশাসন তো। নীলেন্দু দাস, বাড়ি মাহমুদপুর, Daspur.
বাড়ি? একেবারে দাসপুরের একজন সাধারণ মানুষ, তার সঙ্গে কিন্তু কথা বলছিলাম, তিনিও কিন্তু জানালেন যে ফুটপাত কিন্তু মানুষের চলার জন্য, আর সেই ফুটপাত যদি দখল হয়ে যায় তাহলে মানুষ কিভাবে চলাচল করবে, সেই সেটাও কিন্তু একটা যা উনি জানালেন। এবং এই পুলিশের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাচ্ছেন উনি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর যেভাবে দুর্ঘটনা বেড়ে চলেছে, এই দিন কয়েকের মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু প্রশাসনকে একেবারে ভাবিয়ে তুলেছে, যার কারণে কিন্তু এই ধরনের একটি অভিযান চালানো হচ্ছে Daspur থানার পক্ষ থেকে। Daspur থানার ওসি অঞ্জনি তেওয়ারি বিশাল পুলিশ বাহিনী নিয়ে একেবারে কিন্তু, এবং ঘাটাল Daspur ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কিন্তু এই অভিযান চালানো হচ্ছে। সরাসরি যে সমস্ত ব্যবসাদার বা দোকানদার তারা কিন্তু এইভাবে জিনিসপত্র রেখেছেন ফুটপাতের উপর, তাদেরকে কিন্তু একেবারে বলা হচ্ছে যে ফুটপাতের উপর যেন কোনোভাবে কোনো জিনিসপত্র না থাকে, ফুটপাত কিন্তু সাধারণ মানুষের চলার জন্য।
হ্যাঁ, নখরই নাই দিই আমি, এই এখন দোকানটা খুলছি বলে এই জন্য রাস্তাকে নাহলে আমি নিচে নামিয়ে
একেবারে দাসপুরের যে নান্টুবাইনের গমকল, সেই নান্টুবাইনের গমকল থেকে একেবারে দাসপুরের বিডিও অফিস পর্যন্ত এই অভিযান চালানো হচ্ছে। ঘাটাল Daspur ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পুলিশ কর্তারাও রয়েছেন এবং তার সাথে সাথে তার সাথে সাথে Daspur থানার বিশাল পুলিশ বাহিনীও রয়েছে।
একেবারে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ফুটপাথের উপর ইমারতি দ্রব্য বালি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি ছবি, সেই ছবি ছবি কিন্তু দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। আর যার কারণে যার কারণে কিন্তু মানুষের যে Daspur একটু জনবহুল এলাকা এবং এখানে বিভিন্ন ধরনের দোকান থাকে, যার কারণে কিন্তু মানুষ প্রচুর এখানে জনসমাগম হয় বিভিন্ন কেনাকাটার জন্য এবং সেই মানুষের চলার জন্য যে ফুটপাত, সেই ফুটপাতে কিন্তু এইভাবেই ইমারতি দ্রব্য রাখা হয়েছে, যার কারণে কিন্তু মানুষকে মানুষ একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে মেন যে রাস্তা, সে রাস্তার উপর চলে আসছে এবং এ থেকে দুর্ঘটনা ঘটছে। আর সেই কারণে কিন্তু প্রশাসন একেবারে নড়ে চড়ে বসেছে, যাকে বলে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দিন কয়েকের মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু প্রশাসন একেবারে চিন্তিত এবং এই দুর্ঘটনা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখছেন। এবং তার সাথে সাথে কিন্তু তার সাথে সাথে যারা ব্যবসাদার রয়েছে তাদেরকে বলা হচ্ছে যাতে করে কোনো রকম ফুটপাত যেন ক্লিয়ার থাকে, কোনো জিনিসপত্র না রাখা হয়, সেটাই কিন্তু প্রত্যেকটি দোকানদারকে আজকে মৌখিকভাবে জানানো হচ্ছে। এরপর যদি এই নির্দেশিকা না শোনা হয় এরপর যদি না শোনা হয় তারপরে কিন্তু পুলিশ কিন্তু ব্যবস্থা নেবে।
উনি উনি আপনার হ্যাঁ, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। আমার ভাই, ভাইকে ডাকুন না এখানে। মানে বোম্বে গেছে, দিল্লি গেছে নাকি? রাস্তায় কেন মাল, ফুটপাতে কেন মাল? এক ঘন্টা এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টার মধ্যে মাল ক্লিয়ার করতে হবে। ওটা জানি না, আপনারা ঘাড়ে করে নিয়ে যাবেন।
চলুন চলুন, জেসিবি আর ইয়ে চলে এসছে, ডাম্পার।
উঠিয়ে নাও,
চলুন আমার সাথে নাকি যাও।
মাল তুলে
হ্যাঁ, মাল
উঠিয়ে নাও সব মাল।
চলো, এখানে খবর করো এটা।
একেবারে যেটা জানতে পারছি Daspur থানার পক্ষ থেকে যে সমস্ত ইমারতি দ্রব্য রাস্তার একেবারে ফুটপাতের উপর রাখা হয়েছে দাসপুরের, সেই ফুটপাতের জিনিসপত্র কিন্তু যেটা জানতে পারছি যে জেসিবি বা কোনো জিনিসপত্র দিয়ে কিন্তু এই মালপত্র কিন্তু তুলে না বাজেয়াপ্ত করা হবে পুলিশের পক্ষ থেকে।
Reporters মোটরসাইকেলে থাকা চলবে।
আমি আবারও একবার জানাচ্ছি, দেখতে পাচ্ছেন দিন কয়েকের মধ্যে কয়েকটি দিন কয়েকের মধ্যে কয়েকটি কিন্তু দুর্ঘটনা এই প্রশাসনকে কিন্তু ঘাটাল মহকুমা প্রশাসন একেবারে নাড়িয়ে তুলেছে, যার কারণে কিন্তু আজকে বিশেষভাবে অভিযান চালাচ্ছেন Daspur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনি তেওয়ারি। বিশাল পুলিশ বাহিনী নিয়ে এইভাবে কিন্তু অভিযান চালানো হচ্ছে।
এই মালটা, এই মালটা, হ্যাঁ এই মালটা উঠবে।
আমি এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একেবারে কিন্তু মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, কারণ এই দিন কয়েকের মধ্যে বেশ কয়েকটা দুর্ঘটনা এবং তার সাথে সাথে দাসপুরে যে ফুটপাত, সেই ফুটপাত কিন্তু দখল হয়ে যাচ্ছিল। আজকে দেখছি Daspur থানার পক্ষ থেকে একটি বিশাল পুলিশ বাহিনী, ওসি নিজে থেকে একেবারে কিন্তু প্রত্যেকটি দোকানদারকে বলা হচ্ছে যে দখলমুক্ত করুন। এ কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই প্রশাসন যে হিসাবে স্টেপ নিয়েছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, কারণ অনেকেই মোটর মোটর বাইকগুলোকে এই ফুটপাতের মধ্যে অগোছালোভাবে রাখছে, যাতে করে মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে, বা বাজার বা দোকানপাটে তারা রাস্তার উপর ঘিরে দোকান বসিয়েছে, তাতে করে খুব অসুবিধা হচ্ছে মানুষের যাতায়াতের, আর এর জন্যই দুর্ঘটনা বেশি হচ্ছে আমাদের মনে হয়। তো প্রশাসনকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা স্টেপ নেওয়ার জন্য।
আপনি একজন ব্যবসাদার এবং কাল থেকে কি আপনি যারা যারা আপনার দোকানে জিনিসপত্র কিনতে আসে তাদেরকে আপনি বলবেন যে এখানে গাড়ি রাখা যাবে না, এই যে যেটা বলে গেলেন আজকে, হ্যাঁ,
অবশ্যই অবশ্যই কাস্টমারকে আমরা অ্যালার্ট করে দেবো যে গাড়িটি আপনি যত মানে এমন একটা জায়গায় রাখুন এবং কেনাকাটা করুন, বেরিয়ে চলে যান, গাড়ি বেশিক্ষণ রাখবেন না। আর আমরা যে দোকানদাররা আছি আমরাও গাড়িটাকে ফুটপাতের মধ্যে রাখার চেষ্টা করবো না কখনোই, যে যার যে সারাদিন গাড়িটা রাখতে হয় সেটা একটা নির্দিষ্ট জায়গাতে রাখবো, এটা চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে।
এই যে যেটা করা হচ্ছে এটা কি মানে সাধারণ মানুষের উপকার হবে বলে মনে হচ্ছে আপনার?
অবশ্যই অবশ্যই সাধারণ মানুষের বিরাট উপকার হবে, যাতায়াতের সমস্যা থেকে তারা মুক্তি পাবে, হ্যাঁ এটা তো অবশ্যই।
আপনার নাম, বাড়ি,
কমল মান্না, বাড়ি আমার কাটার, দোকান দাসপুরে আছে।
এখানে দোকান আছে আপনার? একেবারে একজন যারা একজন ব্যবসাদার এবং দোকানদার তার সঙ্গে কথা বললাম, উনিও কিন্তু জানালেন যে আমার ওনাকেও কিন্তু Daspur থানার ওসি কিন্তু জানিয়েছেন যে কাল থেকে যেন কোনো রকম বাইক না কোনো কিছু থাকে। তারপরে উনি যেটা জানালেন যে আমিও কিন্তু কালকে যে কাস্টমাররা আসবে দোকানে, কাস্টমাররা যে কাস্টমাররা আসবে তাদেরকে কিন্তু উনি জানাবেন যে কোনো রকমভাবে বাইক যেন না তার দোকানের সামনে রাখা হয় বা ফুটপাত ঘিরে রাখা হয়। ইতিমধ্যে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে এই যে ইমারতি দ্রব্যগুলি রাখা রয়েছে একেবারে ফুটপাথের উপরে, এইভাবে দেখতে পাচ্ছেন ফুটপাত, মানুষ চলবে কোথা দিয়ে, ফুটপাত এইভাবে যদি দখল হয়ে যায় তাতে করে কিন্তু যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা করা হবে একটু পরেই, যে এখানে জেসিবির মাধ্যমে কিন্তু এই ফুটপাথের জিনিসপত্রগুলিকে কিন্তু বাজেয়াপ্ত করা হবে Daspur থানার পুলিশের পক্ষ থেকে।
একেবারে Daspur থানার পক্ষ থেকে এই যে ফুটপাত মানুষের চলার জন্য করা হয়েছিল, সেই ফুটপাত দখল হয়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন একেবারে এইভাবে ইমারতি দ্রব্য রাখা হয়েছে।
হ্যাঁ, একবার দখল হয়ে যাচ্ছে একদম
আজকে Daspur থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং বিশাল পুলিশ বাহিনী নিয়ে কিন্তু এইভাবে অভিযান চালাচ্ছেন, কি বলবেন?
একদম। আমি বলবো একে সাধুবাদ জানাবো এবং বলবো উনি যে কাজে নেমেছেন যাতে করে মানুষ ওই ফুটপাত দিয়ে চলতে পারে, ফুটপাত যার জন্যে করা হয়েছে সেই ফুটপাত দিয়ে চলতে পারে, এর জন্যে আমি আমার Daspur থানার ওসিকে ধন্যবাদ জানাবো, একদম একবারেই ধন্যবাদ জানাবো।
দেখছি দিন দিন দুর্ঘটনা বেড়ে চলেছে, দিন কয়েকের মধ্যে কয়েকটা দুর্ঘটনা একেবারে প্রশাসনকে নাড়িয়ে তুলেছে।
খুব
কালকে আমরা দেখলাম দাসপুরের যে সবুজ সংঘের যে মাঠ, সেই মাঠ সংলগ্ন এলাকায় একেবারে দুর্ঘটনা ঘটলো, তাতে করে কিন্তু তিনজন গুরুতরভাবে আশঙ্কাজনক অবস্থায় হসপিটাল ভর্তি হলো। এখন যেটা জানা যাচ্ছে দুজন মারা গেছে।
মারা গেছে,
কি বলবেন, একেবারে অল্প বয়সী ছেলেরা এভাবে মারা যাচ্ছে, কতটা?
এইভাবে ভাবা যায় না, এটা ভাবা যায় না। খুব এত মর্মান্তিক ব্যাপার, যেগুলো এত দুঃখজনক ব্যাপার। আজকে ফুটপাত রয়েছে, সেই ফুটপাতকে অকুপাই করে কিছু কিছু মানুষ বিজনেস করছে এবং এবং এই ফুটপাতের উপরে মোটর সাইকেল রেখে দিয়ে অকুপাই করছে, যার জন্য মানুষ রোড দিয়ে যাওয়ার চেষ্টা করছে আর ব্যাঘাত ঘটছে।
দাসপুরের যে বাজার, দিন কয়েক আগেই কিন্তু বাজার বসানোর জন্য বাজারে যারা সবজি বিক্রেতা তারা কিন্তু এসেছিলেন। আমরা খবর করার পরে প্রশাসন নড়ে চড়ে বসে, তারপর কিন্তু বাজার আবার যেই জায়গায় ছিল সেই জায়গায় চলে গেছে। এটা কি বলবেন, একেবারে পিত্তলা একটা শেড রয়েছে, সেখানে যে বাজার যদি একেবারে বসে তাতে করে কতটা সুবিধা হবে বলে মনে হচ্ছে?
সরকারি একটা ব্যবস্থা নিয়েছিল পিত্তলার কাছে, একটা সরকারি ব্যবস্থা নিয়েছিল, কিন্তু মানুষ সেখানকে যাচ্ছে না। এইখানে যে একটা বাজার Daspur হসপিটালের কাছে যে বাজারটা হয়েছে, সেখানটায় সব মানুষ আসছে, কিন্তু সেও রাস্তাটা কনজাংশন হয়ে যাচ্ছে। সেই রাস্তাটায় লোকজন যেতে, গাড়ি গাড়ি যেতে অসুবিধা হয়ে যাচ্ছে।
প্রশাসনের কাছে কি অনুরোধ রাখবেন আপনি এই বাজার ব্যাপার নিয়ে?
আমি চাইব সুষ্ঠুভাবে যেখানে রাস্তাঘাটকে মানুষ চলার মতো উপযোগী করে, হ্যাঁ, একটা সঠিক জায়গা নির্ণয় করে যেখানে বাজার করা।
আপনার নাম,
অশোক কুমার পান্ডা, Daspur.
বাড়ি? বাড়ি একেবারে আমরা এখানে স্থানীয় কিছু মানুষ তারা তাদের সঙ্গে কথা বললাম, উনিও কিন্তু জানালেন যে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে Daspur পুলিশের পক্ষ থেকে, তাতে করে কিন্তু সাধুবাদ জানাচ্ছেন উনিও যে কাল থেকে যাতে ফুটপাত এইভাবে খালি থাকে বা ক্লিয়ার থাকে। বল, এই মুহূর্তে লাইভ দেখছেন একেবারে সরাসরি Daspur থেকে আমি সন্তু বেরা রয়েছি। আবারও নতুন কিছু আপডেট পেলে অবশ্যই লাইভ নিয়ে আসবো।